ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ চলাচ্ছে, আল্লাহ যে হালে চলায় আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, ভালো।
আচ্ছা, আজকে হচ্ছে বাইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শনিবার, চলে আসছি মিসেস হামজা dairy farm এ প্রবাসী রবিউল ভাইয়ের কাছে। ভাই আপনি তো সবসময় কম দামে গাভী গরু বিক্রি করে থাকেন।
চেষ্টা করি ভাই যতদূর।
আচ্ছা, আজকের প্রতিবেদনে কেমন কি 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 জাতের গাভী থাকবে?
আজকে কিছু গাভী দেখাবো, বকনা দেখাবো।
আচ্ছা আচ্ছা, আজকে সর্বনিম্ন কেমন দামের ভিতরে গাভী থাকবে? বাচ্চা সহ?
সর্বনিম্ন নব্বই হাজার টাকার থেকে।
বাচ্চা সহ গাভী থাকবে, খামারে এসে দেখে নিতে পারবে।
জি জি, এটাই সবচেয়ে বেটার, কেউ যদি আসে এসে দেখে শুনে নিয়ে এটাই বেটার।
আর দুধও তো থাকবে নাকি ভাই?
জি অবশ্যই,
আচ্ছা, রোজা উপলক্ষে যারা চাইলে কিস্তির টাকা তুলে গাভী গরু কিনতে চায়, তারা কি চাইলে আপনি গরুগুলো নিতে পারবে?
আশা করি পারবে।
আচ্ছা, আশা করা যাচ্ছে ইনশাল্লাহ খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি।
আচ্ছা, আপনার পরিচয় জানিয়ে দিবেন ভাই।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের সামান্য উত্তর পাশে আমার খামার। আমার খামারের নাম মেসার্স হামজা dairy farm.
আচ্ছা, স্ক্রিনের উপর যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার আপনার যোগাযোগ করে নিতে পারবে।
জি জি ভাই,
আচ্ছা, খামারে তো থাকা খাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা থাকবে ইনশাল্লাহ।
জি সম্পূর্ণ ব্যবস্থা আছে।
আচ্ছা, তাহলে বেশি কথা ফার্স্টে বাড়াবো না, আসলে গরুগুলো দর্শকদের দেখাই।
আচ্ছা ভাই।
সিরিয়াল নাম্বার এক, রবিউল ভাই আরও একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি কালো রঙের গাভী, মাশাআল্লাহ, বাচ্চা সহ। কি জাত মানের এই গাভীটা ভাই?
ভাই গাভীটা একটা দেশাল আর ফিজিয়ান করস, আর বাচ্চাটা হচ্ছে সাইওয়াল ষাঁড় বাচ্চা।
আচ্ছা, হলস্টেন। আচ্ছা, শাহিওয়াল সার বাচ্চা। বাচ্চার বয়স রবিউল ভাই?
বাচ্চার বয়স বিশ দিন প্লাস, এক মাসের নিচে, এক মাস বিশ দিন থেকে এক মাসের ভিতরে।
আচ্ছা, বিশ দিন থেকে এক মাসের ভিতরেই হবে ইনশাল্লাহ এরকম।
জি জি জি।
আচ্ছা, গাভীর দাঁতে কয়টা আছে ভাই?
গাভীর দাঁতে চারটা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় নাম্বার বাচ্চা, দাঁতে চারটা, দুধ ইনশাল্লাহ পরিপূর্ণ চলে আসছে।
জি জি।
পরিপূর্ণ কেমন পাওয়া যাচ্ছে এখন?
এখন সকালে ধরেন চার পাবে, বিকালে দেড় দুই পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার পাঁচ পাবে বিকাল সকালে, আর উপরে আপনার বিকাল হবে দুই লিটার, মোটামুটি সাত লিটার দুধ।
জি দেড় লিটার দুই জি জি, হ্যাঁ পাঁচ ছয় ছয় লিটার তো অনায়াসে পাবে।
সাত লিটার দুধ অনায়াসে পাওয়া যাবে। আচ্ছা, রোজা উপলক্ষে তো এসব গরু চাইলে মধ্যবিত্ত ফ্যামিলি, ছোট ফ্যামিলি আছে, অল্প টাকার ভিতরে গাভী গরু কিনতে চায়, তারা চাইলে রবিউল ভাইটা নিতে পারবে।
জি ভাই, দাম আছে ছিয়ানব্বই হাজার টাকা।
দাম রাখছেন কত টাকা? শুধু ছিয়ানব্বই হাজার?
জি,
আচ্ছা, শুধু ছিয়ানব্বই হাজারে বাচ্চা সহ গাভী, সাত লিটার দুধ গ্যারান্টি থাকবে, ছয় লিটার দুধ গ্যারান্টি থাকবে।
ছয় লিটার গ্যারান্টি। জি,
কথা কি বলতে পারবে কিছুটা ভাই?
অনলি সম্মানের সুযোগ হবে, অন্য কোনো জায়গা নাই।
সম্মানী করে নিতে পারবে।
জি
সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
আচ্ছা ভাই।
সিরিয়াল নাম্বার দুই, আরও একটা গাভী নিয়ে আসছেন, লাল রঙের গাভী, সাদা কালো রঙের বাচ্চা ছিল। এটা কি জাত মানের ভাই?
ভাই এটা হচ্ছে সাইওয়াল গাবি, আর বাচ্চা হচ্ছে একটা ফ্লেকভি ষাঁড় বাচ্চা।
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল জাতের গাভী, ফিলাক বি সার বাচ্চা।
জি
তো ভাই এই অনেকে অনেক মন্তব্য করতে, বাচ্চা একটু লাগাই দর্শককে দেখাই দিবেন ভাই, যে গাভী হচ্ছে লাল, বাচ্চা হলো সাদা কালো, মানে অনেকেই বলতে পারে।
জি ভাই, ফ্লেকভি বাচ্চা তো সাদা কালোই, সাদা লালই হবে।
আচ্ছা, সাদা সাদা এবং লালই হবে মাশাআল্লাহ। গাভীরা দাঁতে কয়টা রবিউল ভাই?
ভাই দাঁতে দুইটা, প্রথম বাচ্চা।
দুই দাঁত, প্রথম বাচ্চা।
জি
আচ্ছা আচ্ছা, সঙ্গে অরিজিনাল ফিলাকবি সার না বকনা? এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
দর্শকরা দেখ, যেই নিক সরাসরি রবিউল ভাই খামারে এসে দেখে শুনে যাচাই করে দুই নাম্বার গাভী সংগ্রহ করে নিতে পারবে।
জি, বেটার হবে এসে দেখে শুনে নেওয়াটাই বেটার।
দুধের গ্যারান্টি কত লিটার থাকবে এটাই?
ভাই এটা ফেলাবি বাচ্চা তো, এটা বাচ্চার দুধ হবে, ফ্যামিলিগত দুধ খাওয়ার দুধ পাবে আর বাচ্চা খাওয়াতে হবে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি ফ্যামিলি চালাইতে পারবে, বাচ্চারা মানুষ করতে পারবে।
জি, এটার দাম আছে নব্বই হাজার টাকা।
দাম রাখছেন কত টাকা? শুধু নব্বই হাজার বাচ্চা সহ গাভী।
জি জি, সম্মানের সুযোগ আছে।
কথা কি বলতে পারবে? রবিউল ভাই সাইড করে দেন, পরবর্তী তিন নাম্বার গাভীটা দর্শকদের দেখাই।
আচ্ছা
সিরিয়াল নাম্বার তিন রবিউল ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন সাদা কালো রঙের, কি জাত মানের এই গাভীটা?
ভাই, এটা একটা ফিজিয়ান গাভী আর বাচ্চাটা হচ্ছে ফিজিয়ান বকনা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, গাভীও ফিজিয়ান, বাচ্চাটাও ফিজিয়ান, এক কথায় জাতমান খুব ভালো হবে, যেই নিক সরাসরি খামারে এসে যাচাই করে নিতে পারবে।
জি জি জি, খামারে এসে দেখে শুনে নিতে পারবে, ভালো হবে।
আচ্ছা, গাভীর দাঁতে কয়টা?
গাভী এটা চারটা দাঁত দিতে বাচ্চা।
চার দাঁতের গাভী, দ্বিতীয় নাম্বার বাচ্চা, বছর বিয়ে গাভী।
জি ভাই,
আচ্ছা, বাচ্চাটার বয়স কতদিন হয়েছে রবিউল ভাই?
এক মাস, এক মাসের একটু বেশি হবে।
এক মাসের উপরে হবে। দুধ তো ইনশাল্লাহ পরিপূর্ণ চলে আসছে।
যে পরিপূর্ণ চলে আসছে ভাই।
পরিপূর্ণ কেমন পাচ্ছেন?
এটা সকালে পাবে ছয়, বিকালে দুই, আট লিটার দুধ হবে।
আট লিটার দুই, এক কথায় আট লিটার দুধ অনায়াসেই পাবে এই গরুটা থেকে।
জি,
আচ্ছা, দাম রাখছেন কত টাকা?
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজারে গাভী বাচ্চা, আট লিটার দুধ, খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি অবশ্যই ভাই, এক লক্ষ পঁচিশ।
আচ্ছা, দাম চাচ্ছেন এক লক্ষ পঁচিশ, সিলে তিন নাম্বার গাভী, দাম দরের সুযোগ সুবিধা থাকবে।
জি জি, সামান্য কিছু সুযোগ আছে ভাই।
সাইড করে দেন, পরবর্তী চার নাম্বার দেখাই। সিরিয়াল নাম্বার চার রবিউল ভাই আরও একটা গাভী নিয়ে আসছেন, বিস্কিট কালারের গাভী, বাচ্চা সহ, কি জাত মানের এই গাভীটা?
ভাই এটা একটা বাঘাবাড়ির জার্সি, বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি বলে।
এটা একটা বাঘাবাড়ি জার্সি। আচ্ছা, বাঘাবাড়ি মিলবিটের জার্সিতে প্রচুর চাহিদা আছে কিন্তু আমাদের দেশে।
কি চাহিদা বেশি, কিন্তু এটা পাওয়াই কম যায়, বুঝছেন।
হুম,
এই চার পাঁচ সপ্তাহ পরে গা একটা আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কথা রিয়াল হয়ে গেছে এখন।
জি, রিয়াল না পাওয়া যায়, কিন্তু কেউ বেচতে চায় না এই আর কি।
অধিক দুধের গাভী নাকি এগুলো?
জি, অধিক দুধের গাভী হয়, এগুলো ভালো দেখা যাচ্ছে প্রতি বছরে বাচ্চা দেয়, দুধে ভালো হয়তো, এই জন্য কেউ এগুলাকে বেচতে কম চায়।
আচ্ছা, এই অবস্থা কোনো দর্শক ভাই নিলে দুধ গ্যারান্টি কেমন থাকবে এটাই?
ভাই এটা সকালে থাকবে সাত লিটার আর বিকেলে দশ লিটার দুধের গ্যারান্টি।
দশ লিটার দুধ একদম গ্যারান্টি করে দিবেন।
জি, বাচ্চা হচ্ছে এটা বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
সঙ্গে আসছিল বাচ্চা, এটাও জার্সি রঙের জার্সি তো বাচ্চা আসছে, ভবিষ্যতের গাভী।
জি জি জি, যাচ্ছেন।
দাম রাখছেন কত টাকা?
এটা এক লক্ষ বত্রিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
জি
এক লক্ষ বত্রিশ হাজার টাকায় অরিজিনাল বাঘাবাড়ি মিলিমিটারের জার্সি, বকনা বাচ্চা সহ গাভী।
জি জি জি
আচ্ছা, দাম চাইলেন এক লক্ষ বত্রিশ, কথা বলে নিতে পারবে।
জি ভাই।
সাইড করে দেন, পরবর্তী পাঁচ নাম্বার দেখাই। সিরিয়াল নাম্বার পাঁচ রবিউল ভাই আরো একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি লাল রঙের, এটা কি জাত মানের?
ভাই এটা একটা শাহিওয়াল একটা গাভী।
শাহিওয়াল জাতের গাভী।
জি,
মাশাআল্লাহ। গাভীটা দাঁতে কয়টা আছে?
দাঁতে প্রথম বাচ্চা দিছে দুই দাঁত,
দুই দাঁত, প্রথম বাচ্চার সঙ্গে আছে কি বাচ্চা?
সঙ্গে হচ্ছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স এক মাস প্লাস হয়ে গেছে ভাই।
এক মাসের উপরে।
জি
আজকে এক কথায় প্রত্যেকটা গাভীর সঙ্গে মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর বাচ্চা, বয়স বয়স্ক একটা বাচ্চা দেখাচ্ছিলেন।
জি, বাচ্চাগুলো ভালো, আর সবই বাচ্চাই ভালো।
আচ্ছা, আশা করা যায় এগুলো কাটার কোনো ভয়, কোনো রিস্ক নাই এর ভিতরে।
না না না, এ তো কাটা কোনো সম্ভাবনাই নাই।
আচ্ছা, দুধ কত লিটার থাকবে এটা?
এই শাহিওয়াল গরু ভাই সবগুলাই জানে কিরম দুধ হয়, এটা বলার কিছু নাই, বুঝছেন।
হুম, জি। তারপরে দর্শকরা যদি নেয় তাদের মতো দর্শকরা তাদের মতো দর্শকরা আইডিয়া করে নিতে পারবে।
জি, এটা চার পাঁচ কেজি দুধ হবে এই আর কি।
আচ্ছা আচ্ছা, দাম রাখছেন কত টাকা?
ভাই এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ।
জি।
দাম দরে সুযোগ সুবিধা থাকবে।
জি, সামান্য কিছু সম্মানের সুযোগ থাকবে।
আচ্ছা, এক লক্ষ চল্লিশ হাজারে অরিজিনাল শাহিওয়াল বাচ্চা সহ গাভী থাকবে।
জি।
রবিউল ভাই সাইড করে দেন, পরবর্তী গাভীটা দর্শকদের দেখাই।
আচ্ছা
সিরিয়াল নাম্বার ছয় রবিউল ভাই আরও একটা বকনা গরু নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছি কালো সাদা রঙের, কি জাত মানের এটা?
ভাই, এটা একটা রাতি শাহিওয়াল বকনা।
এটা একটা রাথি শাহিওয়াল বকনা।
জি।
মাশাআল্লাহ, দর্শক দেখতেই পাচ্ছেন রাথি শাহিওয়াল বকনা গরু। এটার এটা বয়স কতদিন ভাই?
এটার বয়স হবে হচ্ছে নয় নয় মাসের মতন।
নয় মাসের মতো বয়স হবে।
জি
এক কথায় খামার উপযোগী।
জি জি, খামারে উপযোগী, খামারেও পুষতে পারবে, যে কোনো শখের বিষয়ে পুষতে পারবে।
মাশাআল্লাহ, যারা নতুন খামার শুরু করতে চায়, এইসব ছোট ছোট বকনা গরু দিয়ে লাভ করতে চায়, তারা চাইলে আজকের এই প্রতিবেদন দেখে গরুগুলো সংগ্রহ করে নিতে পারবে।
জি ভাই।
দাম রাখছেন কত টাকা?
এটার দাম রাখছি রাখছে হচ্ছে বান্ন হাজার টাকা।
বাহান্ন হাজার টাকা।
জি
আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন বাহান্ন হাজার টাকায় গরুটা চাইলে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবে।
অবশ্যই ভাই।
রবিউল ভাই সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
আচ্ছা
সিরিয়াল নাম্বার সাত রবিউল ভাই আরও একটা বকনা নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি লাল সাদা রঙের, এটা কি জাত মানের?
ভাই, এটাও একটা রাতি শাহিওয়াল বকনা।
এটা একটা রাথি শাহিওয়াল বকনা।
জি।
আচ্ছা, এটা দাঁত বয়স?
দাঁত বয়স তো হবে না ভাই, এটার বয়স হচ্ছে দশ মাস।
ছোট বকনা কেবল, এক কথায় বয়স হয়েছে কতদিন এটা?
এটা দশ মাস প্লাস হবে।
দশ মাস প্লাস।
জি জি জি
এক কথায় খামার উপযোগী বকনা আজকে। মাশাআল্লাহ, একদম সুস্থ সবল ভাই এটা, একদম সুস্থ সবল।
জি, একদম সুস্থ ভাই।
কোন দর্শক ভাই নিলে দাম রাখছেন কত টাকা?
এটা চুয়ান্ন হাজার টাকা দাম রাখছি।
রাথি শাহিওয়াল চুয়ান্ন হাজার টাকা দাম।
জি, সামান্য কিছু ভাই, বেশি দরদামের জায়গা না, সামান্য সম্মান।
দাম দর সুযোগ সুবিধা হবে সামান্য, প্রত্যেকটা গরুতে সামান্য কথা বলে দাম দর করে নিতে পারবে।
জি ভাই।
রবিউল ভাইটা সাইড করে দেন, চলেন পরবর্তী গাড়িটা দর্শক ভাইদের দেখাই।
আচ্ছা ভাই।
সিরিয়াল নাম্বার আট রবিউল ভাই আরো একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতমানের বকনা?
ভাই, এটা একটা রাথি গির বকনা।
রাথি গির বকনা।
জি
একটু গির গরুর যে কিছু বৈশিষ্ট্য থাকে এগুলো একটু দর্শকদের জানিয়ে দেবেন এক এক করে।
ভাই, এ খেয়াল করে দেখেন মাথার শেপটা বাঁকা, কানগুলো চিকন লম্বা, হ্যাঁ, চুট হাত পা দেখলে টের পাবে। এটা যারা গরু চেনে তারা দেখলে টের পাবে।
আচ্ছা, যারা এসব গরু নিয়ে কাজ করে, যারা লালন পালন করে, তারা এক নজর গাভী এই বকনারা দেখলে বুঝতে পারবে।
জি ভাই।
মাশাআল্লাহ, বয়স হয়েছে কতদিন?
বয়স ভাই এটা বারো সাড়ে বারো এরকম।
বারো থেকে সাড়ে বারো মাস। আর এটা হিটে আসতে এখনো সময় কতদিন লাগতে পারে?
জি, এটা ধর মূলত ষোলো সতেরো মাসে হিটে আসে।
ষোলো থেকে সতেরো মাস।
জি ভাই, এটার দাম রাখছি হচ্ছে চৌষট্টি হাজার টাকা।
আচ্ছা, দাম রাখছেন কত টাকা? চৌষট্টি হাজার।
জি জি
এটা ছিল সিরিয়ালে আট নাম্বার। দাম দরের সুযোগ সুবিধা থাকবে।
হ্যাঁ, সামান্য কিছু সম্মানে, বেশি দরদামের সুযোগ নাই ভাই।
আচ্ছা, প্রত্যেকটা গরুতে দাম দর করার সুযোগ সুবিধা থাকবে, সম্মানী করে নিতে পারবে।
জি
সাইড করে দেন, নয় নাম্বার দেখাই।
জি, একটা মুন্ডি
সর্বশেষ সিরিয়ালের নয় নাম্বারে আরো একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম সিংসারা গাভী। এটা কি জাত মানের?
ভাই, এটা হচ্ছে একটা মুন্ডি, ফিজিয়ান মুন্ডি।
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি।
জি
আচ্ছা মাশাআল্লাহ ভাই, মুন্ডি গাভী তো এখন রিয়াল হয়ে যাচ্ছে, পাওয়াই যাচ্ছে না কিন্তু এখন সচরাচর।
জি, পাওয়া যায় একটু কম, দেখা যাচ্ছে এটা মুন্ডি আছে হচ্ছে মানে রেড ফিজিয়ান মুন্ডি।
রেড ফ্রিজিয়ান, একটু লাল লালটা কোয়ালিটি আছে আর কি।
জি।
আচ্ছা, দাঁত বয়সটা এখন এটা হয়নি?
না না, বয়স হয় না এখন।
আচ্ছা আচ্ছা, এটা কি প্রেগনেন্ট আছে এখন?
না, সিমেন্ট দিয়ে আছে বলছে, কিন্তু এখনো শিওর না।
আচ্ছা, সিমেস কত মাসে দেওয়ার কথা বলছে আপনাকে?
এটা যেদিন আসছে এক মাস প্লাস হয়েছে, কিন্তু প্রায় দুই মাসের কাছাকাছি হচ্ছে।
দুই মাসের কাছাকাছি। এখন তো চেক করা যাবে না, সর্বোচ্চ তিন থেকে চার চার মাসের মধ্যে লাগতে হবে।
তিন মাস হলে চেক করা যায়।
আচ্ছা, চামচুড়াটা কেমন পাতলা হবে এটার?
জি ভাই, দর্শক দেখলে টের পাবে পাতলা মোটা।
আচ্ছা, দাম রাখছেন কত টাকা?
এটার দাম রাখছে পঁচানব্বই হাজার টাকা ভাই।
পঁচানব্বই হাজার অরিজিনাল জার্সি মুন্ডি পাবে।
জি জি
আচ্ছা, সেক্ষেত্রে দর্শকরা কি এসে কথা বলে নিতে পারবে?
জি অবশ্যই ভাই।
সর্বশেষ আপনার নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের সামান্য উত্তর পাশে আমার খামার। আমার খামারের নাম মেসার্স হামজা dairy farm.
আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই ভাই।
আচ্ছা ভাই।